ইতা খানদানি খানি খাইলাম আজকে, চাউলের রুটি আর গরুর গোস। এত মজা লাগছে, এত ভালো লাগছে, খোয়ার মতন নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আইছিলাম আমার স্টুডেন্ট একটার বাসাত পড়ানি, তো তারা চাউলের রুটি আর গরুর গোস্ত তরকারি রাঁধছে, তো আমার সামনে দিলা। ভাবলাম একটা ভিডিও আপনার মাঝে তুলিয়া ধরি আর দেখাই। আসলে গরুর গোস্ত দিয়া রুটি দিয়ে খাইতে খুবই স্বাদ, খুবই ভালো লাগে। কমেন্ট করে জানাইবা আপনারা, আপনারা খাইতে ভালো লাগেনি গরুর গোস্ত আর চাউলের রুটি দিয়া। আমার ভিডিও যদি ভালো লাগে শেয়ার দিবা, অন্যজনরা দেখার সুযোগ করে দিবা, আমার পেজে ফলো দিবা, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর বেশি বেশি করে সাপোর্ট ভালোবাসা দিবা। এরকম ভিডিও পাইতে হইলে আমার পাশে সবসময় থাকবা। ধন্যবাদ। ওকে ওকে।
বাক্কা দিন পরে খাইছি চাউলের রুটি আর গরুর গোস্ত। ও যে ঈদের সময় খাইছিলাম কুরবানির ঈদ, আর খাওয়া পড়ছে না। তো বাক্কা দিন পরে তারার বাসাত রাঁধছইন গরুর গোস্ত আর চাউলের রুটি করছইন, মেহমান আইসলা, তো আমার সামনে দিছইন। তো একটা ভিডিও আপনারা দেখাইলাম। আর ভালো লাগলে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবা, অন্যজনকে দেখার সুযোগ করে দিবা।